শেখ হাসিনার স্বৈরাচার সরকার দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে উল্লেখ করে নতুন বাংলাদেশ গড়তে সকলের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে রোববার এক ব্রিফিংয়ে বাংলাদেশে কর্মরত বিভিন্ন মিশনের কূটনীতিকদের এসব কথা বলেন তিনি। এ সময় সংকটকালীন বাংলাদেশের পাশে থাকায় বন্ধু রাষ্ট্রগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন অর্ণব নাসির।
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথম বিদেশি কূটনীতিকদের উদ্দেশ্যে ব্রিফিং করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার দুপুরে রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত এই ব্রিফিংয়ে ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাইকমিশনার সহ জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থার প্রধানরা উপস্থিত ছিলেন।
Students and innocent people.
এ সময় ব্যাপক সংস্কারের মাধ্যমে অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে কাজ করার প্রতিশ্রুতি দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের পূর্ণ সমর্থন চেয়েছেন তিনি।
I don't know how long it will take to just to keep it in shape, little shape. So this is the beginning of that process. I hope you'll have patience and stay with us, help us.
Doctor Yunus বিদেশি কূটনীতিকদের বলেন, ক্ষমতা ধরে রাখার জন্য শেখ হাসিনার স্বৈরতন্ত্র দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে। আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা সমাজে শান্তি ফিরিয়ে আনাই অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার।
Sheikh Hasina dictatorship destroyed every institution of the country. Judiciary is broken. Democratic rights suppressed through a brutal decade and a half long crackdowns. In
এছাড়া সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা ও টেকসই প্রবৃদ্ধির ধারা ফেরাতে জোরালো ও সুদূরপ্রসারী সংস্কারের ওপর জোর দেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
without
বলেন, দুর্নীতি ও অব্যবস্থাপনা রোধ করে সুশাসন প্রতিষ্ঠায় অগ্রাধিকার দেবে তার সরকার।
hundreds of thousands of our valiant students and people rose up against the brutal dictatorship of Sheikh Hasina. She fled the country, but only after the security forces and her party's student wing committed country's worst civilian massacre since country's independence.
পরে সাংবাদিকদের ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম জানান, যুক্তরাষ্ট্র, ভারত, চীন ও রাশিয়া সহ পঞ্চাশ জনের বেশি কূটনীতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
উনি যেই যে হত্যাকাণ্ড হলো জুলাইয়ে বা অগাস্টে, সেই ইয়ের জন্য উনি ইউএনের যে ইনভেস্টিগেশন, উনি এটাকে welcome জানিয়েছেন।
Arnab Nasir, Bangla T V, Dhaka.